নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি একবারেই বাঙালি রান্না থোর chechki। আমি এখানে থোর নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার থোরটাকে আলু ভাজা যেরকমভাবে কাটি সরু সরু করে কেটে নিয়ে হলুদ জলে ভিজিয়ে চটকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এবার জল ঝরানো থোড়ের মধ্যে নুন, হলুদ আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে থোরটাকে মেখে নেব। দেখা যাবে এটা ভালো মতন মাখা হয়ে গেলে পরিমাণেও একটু কম হয়ে যাবে। এবার সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচিটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেওয়ার পর আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা থোরটা দিয়ে দেব। তারপরে সমস্ত কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপরে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ লো ফ্লেমে একটু সিদ্ধ করে নেব। যখন থোরটা সিদ্ধ হয়ে যাবে ওপর দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দেব। কেউ মিষ্টি মিষ্টি পছন্দ না করলে চিনিটা নাও দিতে পারেন। এইভাবে একটু সময় নিয়ে লো ফ্লেমে এটা একটু ভাজা ভাজা করলেই রেডি হয়ে যাবে এই থোর chechki। আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। নমস্কার।